শিকারী বন্ধুরা, আমি এখন আছি খামারগাছি মুক্তারপুর তালপুকুরে। আজকের এই পুকুরে আসার কারণ রয়েছে, আগামী দিনে আপনার এই পুকুরটি চলবে, আপনারা জানেন বারোই ডিসেম্বর। তো সেই বিষয়ে কিছু বাবুদা, আজকের এই পুকুরের মালিক বাবুদা, উনি কিছু বক্তব্য রাখবেন, সেই বক্তব্যটাই আপনাদের সাথে তুলে ধরবো। দেখি উনি কি বলে, ওনার কি বক্তব্য, কীভাবে কি পুকুরটি চলবে, কী সিস্টেমে চলবে, সেটাই আজকে জানবো, শুনবো টোটালটাই ওনার মুখ থেকে। নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধু, Indian fish four hundred channel থেকে আপনাদের সকলকে স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। এই যে দেখতে পাচ্ছেন ব্যাকে পুকুরটি, এটা হচ্ছে খামারগাছি মুক্তারপুর তালপুকুর। ডিসেম্বর মাসের বারো তারিখে আপনার চলবে পুকুরটি, খুলছে প্রথম দিন। কদিন কি চলবে, কত পাসের মূল্য এবং কী সিস্টেমে কি চলবে সবটাই আপনারা জানতে পারবেন। বলবেন বাবুদা, বাবুদার মুখ থেকেই শুনবো কীভাবে কি চলবে। তো আপনারা শুনুন ওনার বক্তব্য। ওনার বক্তব্য শোনার পরে আপনারা যদি কিছু কমেন্ট করার থাকে অবশ্যই কমেন্ট করবেন, এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অশেষ ধন্যবাদ, যারা করেননি করে রাখুন, এটুকু আপনারা আশা ভরসা রাখতে পারেন, যা খোঁজ খবর পাবেন যে পুকুরের সঠিক পাবেন। তো দেখতে থাকুন বাবুদা কি বলছে, বাবুদা বক্তব্য শুনুন। তো শিকারী বন্ধুরা, বাবুদা আছেন আমাদের পাশে, বাবুদার বক্তব্য আপনারা শুনুন, উনি কি বলছেন ওনার কাছ থেকে সবটাই শুনে নিই। তো বাবুদা বলুন, কি বক্তব্য আপনার?
নমস্কার বাবুদা। পুকুর ওপেন হচ্ছে আমাদের বারো তারিখ থেকে, সবাই জানেন, মোটামুটি মোটামুটি সবাই জানেন বারো তারিখ থেকে ওপেন হচ্ছে, বারোই ডিসেম্বর। তো বারোই ডিসেম্বর ওপেন হচ্ছে, বারো তেরো চোদ্দো প্রথম তিন দিন, তারপর হচ্ছে মঙ্গল বৃহস্পতি শনি রবি, এভাবে চলবে। সাত দিনের আমরা এখন বুকিং নিয়েছি, সাত দিন চলবে। তারপরে কয়েকটা দিন বন্ধ থাকবে, আবার কিছু মাছ অ্যাড করা হবে, একটু ঘেঁটে দিয়ে আবার চলবে। তখন এবার কন্টিনিউ চলবে, যতদিন সিট হবে ততদিন চলবে। মোটামুটি এরকম একটা প্রোগ্রাম করা হয়েছে। তো এর মধ্যে কিছু কিছু নিয়ম যেগুলো ছিল মোটামুটি নিয়ম সেমই আছে, কয়েকটা শুধু চেঞ্জেস আছে। চেঞ্জেস বলতে কি রিকোয়েস্ট আছে সবার কাছে এটাই, তিন গাজা ছিপ, আগে আমরা যেমন বলেছি চার গাজা পাঁচ গাজা দশ গাজা পর্যন্ত ফেলেছে, এবার কিন্তু স্ট্রিক্টলি হবে তিন গাজাই ছিপ। ছিপটা তিন গাজা, কেমিক্যাল বাদ দিয়ে আপনি যে কোনো রকম টোপ ইউজ করতে পারবেন, টোপের কোনো বিধিনিষেধ নেই, কাঁটার কোনো বিধিনিষেধ নেই। ভাষা আপনি ফেলতে পারবেন না, ভাষাটা এই জন্য ফেলতে পারবেন না, ভাষা আপনার অনেকের অবজেকশন থাকছে যে মাছ ভেসে যেতে পারে, সেজন্য ভাষাটা থাকবে না। তল ভাষা ফেলতে পারবেন আপনি, এমনি ফেলতে পারবেন, কোনো আপত্তি নেই, কিন্তু ভাষা ফেলা যাবে না, অ্যান্টেনা বা ভাষাটা ফেলা যাবে না। পাসের মূল্য চার হাজার টাকা করা হয়েছে, চার হাজার টাকা পাসের মূল্য আছে। মাছ আছে আপনার দশ কেজি পর্যন্ত, ন কেজি নশো ধরতে হবে, মানে আমরা ওটাকে আপনি ন কেজি পর্যন্তই ধরুন, ছোটো থেকে ন কেজি ন কেজি পর্যন্ত আছে মাছ।
ছোট থেকে ন কেজি অবধি।
আর একটা জিনিস যেটা আপনাদের জন্য বলা আমার দায়িত্ব বলেই বলতে চাইছি, তাই জন্য আমি এটা অ্যাড করলাম।
লাস্টের দিকে আমার একটা মাছ এসেছিলো, এক গাড়ির মতো মাছ এসেছিলো। সেটা মাছটা কোনো কারণে ওটার মাছটা কোনো প্রবলেম ছিল, তাই জন্যে এই কিছুদিন আগে কিছু মাছ মারা গেছে পুকুরে, এক গাড়ির মতো মাছ মারা গেছে। মাছগুলো একটু কন্ডিশন খারাপ ছিল, আমরা তত ইয়ে করিনি। ছাড়ার মোটামুটি তিন চার দিন পর থেকে শুরু হয়েছে মাছ মরছিল, তো এক গাড়ির মতো মাছ মারা গেছে, কিছু মানে এক গাড়ির মতো মাছ মারা গেছে। তো আমরা সেগুলো তুলে ফেলে দিয়েছি এবং তার জন্য যেটুকু পুকুরে স্যানিটাইজ করা, ক্যালফস মানে ক্যালসিয়াম এগুলো আমরা ডোজগুলো দিয়েছি অলরেডি, ওগুলো দিয়ে তারপরে যেটা আমাদের থাকে ইকুইপমেন্ট যেগুলো আছে সবগুলো হ্যাঁ করা হয়েছে।
যা যা ট্রিটমেন্ট করা সেটা করা হয়েছে, মাছ এখন পর্যন্ত সুস্থ আছে, ভালো আছে, যে কোনো আছে,
এখন এখনো ঠিক আছে। আমরা তাহলে অল্প অল্প করে খাবার দিচ্ছি যাতে মুখটা হয়ে থাকে, সেটা আমরা চেষ্টা করছি। এবার এখানে একটা বক্তব্য যে এই যে মাছটা মারা গেছে, আপনারা তো যারা দূরে আছেন তারা জানেন না, তারা বলবেন যে আমরা তো জানি না মাছ মারা গেছে তাহলে আসতাম না। তো সেই জন্যই আমার ভিডিওটা করা, যে কিছু মাছ যেহেতু মরে গেছে, আপনি যখন আসবেন তখন শুনবেন না তো লোকাল থেকে যে কিছু মাছ মারা গেছে, এক গাড়ির মতো আমাদের ইয়েতে এক গাড়ির মতো মাছ মারা গেছে। তো সেই জন্যই বলে দেওয়া, যদি কারো মনে হয় যে পুকুরে আসবেন না তো অবশ্যই জানিয়ে দেবেন, যারা বুক করা আছে যদি না আসতে চান জানিয়ে দেবেন, সিট ক্যান্সেল করলে পয়সা ফেরত দিয়ে দেবো, এখনই করে দেবো। কিন্তু বারো তারিখে আপনি যদি বলেন যে বুধবার দিনকে জানাচ্ছেন না, আমরা শুক্রবার দিনকে টিকিট, বুধবার বুধবার পর্যন্ত টাইম আছে, বুধবারের মধ্যে আপনি জানাতে পারবেন। বুধবারের পরে কিন্তু আর সেটা ক্যান্সেল হবে না।
ক্যান্সেল হবে না।
আর সকাল আপনার নটা থেকে দশটা, নটা নটা করা যাবে না, নটা শীতকালেতে দশটা পর্যন্ত সময় আছে। আপনার যদি মনে হচ্ছে আপনার মনের মতো হচ্ছে না, আপনি দশটার মধ্যে উঠে যেতে পারেন, পয়সা আমরা ফেরত দিয়ে দেবো। এবং ডিসিশান বলতে কি, এই যে পুকুরের ডিসিশান বলতে আমরা সেদিনকে দশটার মধ্যে জানিয়ে দেবো যে আমাদের কি ডিসিশান আছে। যদি কোনো ডিসিশান নিতে হয় তো আমরা দশটার মধ্যে জানিয়ে দেবো। যারা যারা থাকবেন বসবেন, যারা চলে যেতে চান চলে যাবেন, কোনো অসুবিধা নেই। আপনারা আপনারও কিছু মনে করবো না, আপনিও কিছু মনে করবেন না। কিন্তু ওই পরে বসে লাস্টে আপনি একটুখানি লোড হয়ে যাওয়ার পর তারপরে যে আপনি আবার অন্য কথা বলবেন সেটা যেন না হয়, কারণ ক্লিয়ার আপনি থাকুন, আমিও ক্লিয়ার আছি। তো সম্পর্ক ওরমভাবে মাছে, তো দুজন দুজন এরমভাবে চললে ভালো লাগবে।
ঠিক আছে, অশেষ ধন্যবাদ বাবুদাকে।
ধন্যবাদ।
আপনারা শুনলেন বাবুদার বক্তব্য। তো আপনারা যদি এইসব নিয়ম মেনে আসতে পারেন অবশ্যই আসবেন। এবং উনি ভালো মানুষ বলেই বলে দিলেন যে কিছু মাছ মারা গেছে, আপনারা যারা দূর থেকে আসবেন আপনারা জানতেও পারবেন না যে মাছ মারা গেছে। ওনার কর্তব্য হিসাবে উনি বললেন যে না, এটা অবশ্যই বলা দরকার, যারা দূর থেকে আসবেন যে কিছু মাছ মারা গেছে সেটা বলে দেওয়া ভালো, কেননা আপনি এখানে আসলে অবশ্যই শুনবেন এখানে মারা গেছে এক গাড়ি মাছ, হয়তো পাড়ার লোক যারা বলবে, যার কাছ থেকে শুনবেন তার কাছে শুনবেন হয়তো দু গাড়ি বা পাঁচশো পিস বা পাঁচশো কেজি মারা গেছে, এরকম শুনবেন, ভুলভাল ইনফরমেশন পাবেন আপনি। তো ওনার কর্তব্য উনি মনে করলেন যে না, এটা বলে দেওয়া উচিত, তাই উনি বলে দিলেন। উনি অনেস্ট, তার জন্যই বললেন।
অনেকে জানেই না, যদি না বলতো তাতেও কোনো অসুবিধা ছিল না, কিন্তু উনি ওনার দিক থেকে ঠিক আছে, উনি ওনার দিক থেকে ক্লিয়ার থাকতে চায়, তাই আপনাদের বলে দিল। তো আপনারা যদি এইসব নিয়মগুলো সব মেনে আসতে পারেন অবশ্যই আসবেন। পুকুর পাড়ে এসে কোনো রকমভাবে কোনো অশান্তি করবেন না, ওনাকে কোনো রিকোয়েস্ট করবেন না। যদি এবং আপনি যদি সকালে মাছ না পান, দশটা অবধি দেখতে পারেন, উঠে যেতে পারেন, আপনার টাকা আপনাকে ফেরত দিয়ে দেওয়া হবে। কোনো রকম পুকুর পাড়ে এসে অশান্তি করবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আর নিয়ম তো আপনারা জানেন এবং যেটুকু বলার উনি বলে দিয়েছেন। তো যারা আসবেন অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন, পুকুর পাড়ে এসে কোনো রকমভাবে অশান্তি করবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আসবেন, ভালোভাবে আসবেন, ভালোভাবে যাবেন। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। দেখে নিন, এই দেখুন পাম্প চলছে। এখন যে মাছগুলো রয়েছে সবই সুস্থ, যা যা ট্রিটমেন্ট করার করেছে, মাছ সুস্থ আছে, কোনো অসুবিধা নেই। মাছটা মারা গেছে অনেক কদিন আগে। শিকারী বন্ধুরা, আরও একটা কথা আপনাদের এই ভিডিওতে বলতে ভুলে গেছি। এই পুকুরে আপনারা জানেন শখের ভেটকি এবং চেতল মাছ আছে, আর মাছ আছে। এই তিনটে মাছ আপনারা কেউ ধরতে পারবেন না, যদি ধরেন অবশ্যই ছেড়ে দেবেন, এর বিনিময়ে কিছু পাবেন না। গোল্ডেন আমেরিকান আছে একটা, ওটাও ছেড়ে দেবেন, এর বিনিময়ে আপনারা কিছু পাবেন না, অবশ্যই ছেড়ে দেবেন। কেউ কাছে রিকোয়েস্ট এটা, বা এগুলো শখের মাছ আপনারা জানেন, এগুলো ছেড়ে দেবেন আপনারা অবশ্যই। আমি জানি আপনারা খুব ভালো, অবশ্যই ছাড়বেন। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা জিনিস শুনে রাখুন শিকারী বন্ধুরা, আপনারা সকাল নটার ভিতরে পুরো পেমেন্ট করে দেবেন। কেউ আপনারা বলবেন না যে এখনও উনি আসেননি বা উনি আসলে দেব, এই জিনিসটা আপনারা কেউ করবেন না। যখন বসবেন পুকুরে, বসার পরেই পেমেন্টটা নটার ভিতরে করে দেবেন। যদি আপনি নটা দশটা পরে উঠে যান, আপনার টাকা ফেরত হয়ে যাবে, সে নিয়ে কোনো চিন্তাভাবনা করতে হবে না। যা ডিসিশান নেওয়ার সকালেই নেবে দশটার ভিতরে, তারপরে আর কোনো কোনো রকম সিদ্ধান্ত নেওয়া হবে না, এটা একটু মাথায় রাখবেন। পরে আপনারা কেউ রিকোয়েস্ট করবেন না, দাদা মাছ খায়নি, মাছ পায়নি, দাদা এইটা দেওয়া উচিত ছিল, এত টাকা নেওয়া উচিত ছিল, কেউ এরকম বলবেন না। এরকম যদি চিন্তাভাবনা আপনাদের থাকে তাহলে অনেস্টলি বলে দিয়েছেন উনি, আসতে হবে না। আপনারা যারা এইসব জিনিস মেনে আসতে পারবেন অবশ্যই আসুন, আর যারা পারবেন না তারা আসবেন না। ধন্যবাদ। খুব সুন্দর জলের কালারটা, ও দেখে নিন, পাম্প চলছে, দুপারে দুটো পাম্প চলছে পুরো মিডিলে।